স্বার্থপর দুনিয়ায় নিজেকে কখনো একেবারে বিলীন করে দেবেন না অন্যের মাঝে, তাহলেই সে সুযোগ পেয়ে আপনাকে এমনভাবে বিলিয়ে দিবে আপনি আর নিজেকে কখনো খুঁজেই পাবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটি vlogvideo নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। সো আজকে এখানে রান্না করছি কুমড়োর ডাঁটা দিয়ে পাঙ্গাস মাছ। আর এই মাছটা কিন্তু আমি দেশ থেকে নিয়ে আসছিলাম, আমার খুবই পছন্দের একটা মাছ। তবে ঢাকার যে পাঙ্গাস মাছটা সেটা আমি একদমই খেতে পারি না, এই জন্য হচ্ছে দেশ থেকে নিয়ে আসছিলাম। আর ডাঁটা শাক আমার সবসময় পছন্দ, তো ভাবলাম যে মাছটা দিয়ে হচ্ছে শাক রান্না করি, খেতে খুব ভালো লাগবে। যেটা বলছিলাম যে আপনি নিজেকে কখনো অন্যের মাঝে এমনভাবে বিলিয়ে দিবেন না যে সে আপনাকে ভেঙে চুরে একবারে চুরমার করে দিতে পারে। সবসময় নিজের ওয়েট, নিজের পার্সোনালিটি নিজের কাছে রাখার চেষ্টা করবেন, কারণ আপনি যত নিজেকে অন্যের কাছে সহজভাবে তুলে ধরবেন তত কিন্তু সে আপনাকে সহজভাবে নিবে, আপনাকে সে টোটালি কোনো দামই দিবে না। সো এমনভাবে সে আপনাকে গলিয়ে দিবে যেখান থেকে আপনি আর নিজেকে কোনোভাবে উঠিয়ে আনতে পারবেন না। সো মানুষের সাথে মিশতে গেলে অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন। মানুষ বড়ই অদ্ভুত, দুনিয়াটা বড়ই স্বার্থপর। আপনি যত উপরের দিকে উঠতে চাবেন মানুষ ততই আপনাকে নিচের দিকে টেনে নামাতে চাইবে। সো আপনার পার্সোনালিটি আপনি নিজের মতো করে নিজের কাছে রাখবেন, কখনো অন্যের কাছে শেয়ার করতে যাবেন। শেয়ার করেছেন তো আপনি মরেছেন। সো যত বেশি শেয়ার করবে তত হচ্ছে আপনার পার্সোনালিটি সফলতার পথ পিছনের দিকে আগাবে। সো এই ভুলটা কখনো করবেন না। আমার লাইফে আমি যত পরিশ্রমী ব্যক্তিকে দেখেছি, সবাইকেই দেখেছি যে তারা নিজের পার্সোনালিটি, নিজের পরিশ্রমের পথটা তারা নিজের মতো করে নিজের কাছে গোপন রাখে, কখনো অন্যের কাছে শেয়ার করে না। আর এভাবে যারা গোপন রাখতে পারে তারাই কিন্তু সফলতা অর্জন করতে পারে। আর যারা ফার্স্টের দিকে হচ্ছে সবকিছু সবার কাছে ওপেন করে দেয় তারা কখনো সফলতার মুখ তো দেখেই না, বরং প্রতিটি পদে পদে তাদেরকে কষ্ট করতে হয়, প্রতিটি পদে পদে তাদেরকে হেনস্থার শিকার হতে হয়। সো এই ভুলগুলো যারা করছেন বা করবেন তাদের জন্য কিন্তু সফলতা একদমই আসবে না। সো আমি বলবো যে প্রতিটি কাজ নিজের মতো করে করার চেষ্টা করবেন, এতে করে হয় কি নিজের এক্সপিরিয়েন্স বাড়ে এবং কাজের প্রতি আগ্রহটাও বাড়ে এবং সফলতা কিন্তু খুব দ্রুত আসে। সো আপনি কি করবেন না করবেন সেটা পুরোটাই থাকবে আপনার নিজের মধ্যে। অন্যকে কখনো কপি করবেন না বা অন্যের সাথে নিজের পার্সোনালিটি শেয়ার করে নিজের সফলতার পথটাকে কখনো দমিয়ে রাখবেন না। সবসময় নিজের শ্রম নিজের মতো করে করার চেষ্টা করবেন। নিজের কাজের মধ্যে অন্য কাউকে ইনভলভ করলেন তো আপনার সফলতা ওখানেই দাঁড়িয়ে গেল। আর কখনো যে কোনো কাজই আপনি করেন না কেন কখনো অন্যের কথা কানে নেবেন না। অন্যের কথা কানে নিতে গেলেই হচ্ছে সে আপনাকে বিভিন্ন টাইপের কথা শুনিয়ে বিভিন্নভাবে কাজ থেকে মন ওঠানোর জন্য বিভিন্ন টাইপের কথা বলে আপনাকে হচ্ছে আপনার পরিশ্রমের পথ থেকে অথবা আপনার সফলতার পথ থেকে আপনাকে পিছনে টেনে নিয়ে আসবে। কারণ সে ব্যক্তি কখনোই চাইবে না যে আপনি ভালো পথে আগান বা আপনি ভালো কিছু করেন। সে বিভিন্ন উদাহরণ দিয়ে বা বিভিন্ন টাইপের কথা বলে আপনাকে চাইবে দমিয়ে রাখতে, কখনো আপনাকে উপরে উঠতে দেবে না। সো এই টাইপের মানুষের কাছ থেকে দূরে থাকবেন। অবশ্য সবাই যে খারাপ সেটা না, কিছু মানুষ আছে সমাজের এরকম যারা হচ্ছে আমাদের জন্য খুবই ভয়ঙ্কর।